বিসমিল্লাহ রহমান রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। তো আপনাদের মাঝে আজকে আমি কিছু মাইকের ইউনিট নিয়ে আসলাম, তো এগুলো বিক্রয় করা হবে। অনেক ভাই ব্রাদার ফোন দিচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে এই মালগুলো আনা হইল। তো যে ভাইয়ের প্রয়োজন যে ভাইয়ের প্রয়োজন তারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো স্টকে অল্প মালামাল আছে। তো এগুলো হচ্ছে টোয়া ব্র্যান্ডের, বিস্তারিত বলি, এগুলো টোয়া ব্র্যান্ডের। এগুলো হচ্ছে সবগুলোর কয়েল চেঞ্জ করা আছে, অর্থাৎ পরিবর্তন করা, ঠিক আছে। এগুলো রানিং অবস্থায় আছে, কয়েল পরিবর্তন কিন্তু রানিং অবস্থায় আছে। যে ভাই নেবেন তারা এই অবস্থায় নিয়ে চালিয়ে খেতে পারবেন। এগুলোর দামও রাখা হয়েছে খুব স্বল্প ও কম। এগুলো হচ্ছে মডেল হচ্ছে টোয়া ব্র্যান্ডের ছয়শো বাহান্ন মডেল। তো এগুলো আমি আপনাদের দেখাই। এগুলা এক সিজন চালানো হয়েছে, এই যে এখনও কোডগুলো আছে প্রত্যেকটা ইউনিটে, এই যে প্রত্যেকটা ইউনিটে কোড আছে। এগুলো আপনার ইয়া করা হয়েছে, মানে বয়স খুব কম, চালানো হয়েছে কম। আমার এক পার্শ্ববর্তী এলাকার ভাইয়ের থেকে নেওয়া। তো যাদের পছন্দ হবে তারা অতি দ্রুতই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের দেখানোর সাপেক্ষে ইউনিটগুলা সামন সামন করা হলো। এটা সামন সাইড থাকবে এরকম, ঠিক আছে, একদম ক্লিয়ার থাকবে। মালের বয়স হচ্ছে এক সিজন ব্যবহার করা হয়েছে শুধু। তো এটার দামটাও বলে দিচ্ছি, দাম পার পিস পার পিস দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা করে। বাইশশো টাকা করে হলে এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা জেলা গাইবান্ধা, থানা Sundarganj, mobile number zero one seven five triple one eight four five seven. আমাদের সাথে কন্ট্যাক্ট সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত। এর মধ্যে কোনো ভুল বেদবি হইলে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।